কালকে সাইকেল করে আসছিলাম, সাইকেল দিয়ে নামতে গিয়ে ফোনটা বুক পকেট দিয়ে পড়লে কি নর্দমা।
ইস, সে কি রে?
দেখ দেখ,
এই, ধুয়ে ধুয়ে ধুয়েছি।
আরে সাবান জলে ভালো করে ধোয়া, দেখ না।
এ বাবা, এ তো এখন ফোন গেল আর কি তোর।
কিছুই হচ্ছে না।
দোকানে নিয়ে যাবি, ব্যাস, দোকানদার তো নিয়ে নেবে চারশো টাকা পাঁচশো টাকা তো নেবেই। শোন, একটা কথা শোন, তুই একটা কাজ কর, তুই এই মোবাইলটা নিয়ে গিয়ে, ওই তো মাইক্রোওভেন আছে, মাইক্রোওভেনের মধ্যে এটাকে ঢুকিয়ে দে, তারপরে সুইচ মেরে দে, চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড, ম্যাক্সিমাম এক মিনিট রেখে দে। ভেতরে জল ঢুকে গেছে তো, জলগুলো শুকিয়ে যাবে, দেখবি পার্টসগুলোও ঠিক হয়ে গেছে।
তাই দারুণ আইডিয়া দিলি তো, ঠিকই তো বলেছিস, মাইক্রোওভেনে দিলে তো জল শুকিয়ে যাবে। হ্যাঁ, মাথায় একদম আসেনি রে, দারুণ আইডিয়া দিলি।
আরে পল্টু আছে, তোর আবার চিন্তা কি?
হ্যাঁ,
আমি তোকে যে আইডিয়া দিয়ে দেবো না, এই আইডিয়া তোকে কেউ দেবে না।
Thank you thank you. আমি যাবো আর আসবো। হ্যাঁ, এখন যাই। হ্যাঁ, এই যে চা খাবি তো? দাদা কি গো, চা করো, পল্টু এসছে।
শতবর্ষে সুচিত্রা মিত্র, রবীন্দ্রনাথ আচার্য।
কি রে পল্টু, সব তো বরবাদ হয়ে গেল।